তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি ঢাকা বোর্ড এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ ফিজিক্স সেকেন্ড পেপারের হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট যে সমাধান এমসিকিউ এর সেটা তোমাদের মাঝে শেয়ার করবো। তোমরা জাস্ট উত্তরগুলো মিলে নেবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এর যে প্রশ্ন উত্তর সেটা হবে ক সমাবর্তন, দুইয়ের হবে খ ইলেকট্রন, তিনের হবে গ এক দুই তিন, চারের হবে ক, পাঁচের হবে ক তিন, ছয়ের হবে খ, সাতের হবে ক আলফা কণা, আটের হবে খ এক দুই এবং নয়ের হবে খ ফোর পাই, এবং এদিকে দশের হবে ঘ চার গুণ, এগারোর হবে খ, বারোর হবে খ দুইশো আটচল্লিশ টাকা, তেরোর হবে ক, চোদ্দোর হবে ঘ, পনেরো হবে ঘ, ষোলোর হবে খ। ওকে, এবং এইখানে একটা নোট করা আছে সেটা তোমরা দেখে নিতে পারো ষোলো নিয়ে। এবং এদিকে দিয়ে সতেরো আনসার হবে ঘ, আঠারোর হবে ক, উনিশের হবে ঘ, বিশের হবে খ, একুশের হবে ঘ, বাইশের হবে গ, তেইশের হবে ঘ, চব্বিশের হবে ঘ, পঁচিশের হবে ঘ পানি। তো এই ছিল বন্ধুরা ঢাকা বোর্ডের এমসিকিউ ফিজিক্স সেকেন্ড পেপারের দু হাজার চব্বিশ পরীক্ষার এইচএসসির সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না।